কাব্যের বিপরীত শব্দ। গাছ থেকে ফুলটি ছিঁড়ে ফেললে? কত যত্নে বেড়ে ওঠা শিকড় বাকড় তার, মাটির সাথে নিবিড়তা, গভীর সম্পর্ক ছিন্ন হল এক মুহূর্তে। ফুলটি তাকিয়েছিল আকাশের দিকে, বাতাস দিচ্ছিল স্নেহময় স্পর্শ, শিশির দেয় কোমল আদর। প্রকৃতি রেখেছিল ঢেকে তারে স্বপ্নদৃষ্টির মায়ার বন্ধনে। কি সুন্দর মধুময় সুখের জীবন তার। তুমি বলছো ফুলের আবার জীবন? পড়নি ফুল আপনার জন্য ফোটে না? পড়েছি, এটাও পড়েছি, ফুল ফোটে দেবতার জন্য, তারা বিকশিত হয় সুন্দরের জন্য। তুমি তো সুন্দর নও, তোমার মতো অসুন্দরেরা পৃথিবী ধ্বংস করছ।